বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস ১৭ বছর আগে দুদকের করা দুইটি মামলা থেকে খালাস পেয়েছেন। আজ ঢাকার দুটি আদালত থেকে তারা খালাস পান। মির্জা আব্বাসের বিরুদ্ধে প্লট বরাদ্দে অনিয়ম ও অবৈধ সম্পদ অর্জন এবং আফরোজা আব্বাসের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে এই মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের public prosecutor Mir Ahmed Ali plot বরাদ্দে অনিয়মের মামলা প্রত্যাহার করার আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। এই মামলায় মির্জা আব্বাস ছাড়া মামলার অপর দুই আসামি হলেন বিএনপির সাবেক এমপি আলী আসগর লবি ও সরকারি কর্মকর্তা মাহফুজুল ইসলাম। মির্জা আব্বাসের আইনজীবী মহিউদ্দিন চৌধুরী জানান, ঢাকার বিশেষ জজ ৪-এর বিচারক রবিউল আলম মামলা বাতিলের আবেদন মঞ্জুর করেন। এদিকে অবৈধ সম্পদ অর্জনের মামলায় খালাস পেয়েছেন মির্জা আব্বাস ও তার স্ত্রী মহিলা দলের নেত্রী আফরোজা আব্বাস। ঢাকার বিশেষ জজ আদালত ৬-এর বিচারক মাসুদ পারভেজ এই রায় দেন।
এই রায় আমরা অর্জন করেছি। এই 17 বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে, একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে। আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ি, আমি পরম দয়ালু কোন আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, কামনা করি, আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। এটার হলো না। একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে। আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার। আল্লাহর যে বিচার, এই বিচার থেকে কোনো মানুষ রেহাই পাবে না।